হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। গল্পের কুটির চ্যানেলে এবং প্রথম এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আমরা অন্যের মুখে অনেক ভৌতিক ঘটনা শুনে থাকি। আজ আপনাদের তেমনটি একটা গল্প শোনাতে এসেছি। গল্পটি একটি ডাক্তারের সাথে ঘটা সুন্দর একটি কাহিনী। এই গল্পটিতে একটি সুন্দর ইমোশন ও আছে একজন বাবার তার ছোট বাচ্চা ও তার স্ত্রীর প্রতি কর্তব্য। ঘটনাটা প্রায় 3 বছর আগের একটি ঘটনা। তিনি এখানকার পুরনো ডাক্তার। সেদিন প্রায় রাত 12টা বাজে। তখন হাসপাতাল পুরো ফাঁকা বললেই চলে, তেমন রুগী নেই। তখন তিনি নার্সদের বললেন, আমি আমার চেম্বারে আছি, কোনো ইমার্জেন্সি আসলে আমাকে একটা কল দিয়ে জানিয়ে দিও। এ বলে তিনি হাসপাতালের বারান্দা দিয়ে তার চেম্বারে চলে যায়। একদম ফাঁকা হসপিটাল, কোনো সাড়া শব্দ নেই বললেই চলে। তার আশেপাশের রুমে কোনো রুগীও নেই, তেমন কোনো নার্স বা ডাক্তারও তেমন ছিল না। তখন তিনি তার চেম্বারে বসে কিছু রিপোর্ট টাইপ করছিলেন। হঠাৎই মনে হলো জানলার পাশে কেউ দাঁড়িয়ে আছেন, তাকে ফলো করছেন। তিনি বাইরে তাকিয়ে দেখলেন কেউ নেই, কিন্তু কিছুক্ষণ পর দরজাটা কড়াত করে খুলে গেল। অথচ সেদিন তেমন বাতাসও তেমন ছিল না বললেই চলে। জানালার পাশে একজন মানুষ দাঁড়িয়ে আছে, মুখটা তেমন স্পষ্টও নয়, গায়ের কাপড় চুপচুপে ভেজা। কিন্তু সেই দিন বৃষ্টিও তেমন ছিল না। ডাক্তার তো এটা দেখে ভয়ে কাঁপছেন, কারণ এদিকে বৃষ্টিও নেই, আবার লোকটা কাপড়টা চুপচুপে ভেজা ছিল। তখন ডাক্তারবাবু ভয়ে মুখে বলছে, আপনার এখানে কি চাই? তখন ডাক্তার প্রশ্ন উত্তরে লোকটি বলল, আমার 3 জন রুগীকে বাঁচাতে হবে ডাক্তারবাবু। আমি এই হাসপাতালে অনেক সময় ধরে ঘুরছি, কিন্তু আমায় কেউ সাহায্য করছে না। আপনি প্লিজ আমাকে সাহায্য করুন। ডাক্তার তো অবাক, আমি হাসপাতালে নাইট ডিউটিতে আছি আর আমাকে ইমার্জেন্সি থেকে কোনোভাবে জানানো হলো না। সেদিন আবার তার নাইট ডিউটি ছিল। তার বিষয়টা খুব খটকা লাগলো, এই যে বিষয়টা তার হাসপাতাল থেকে কেন তাকে জানানো হলো না। তখন ডাক্তারবাবু বললেন, চলো তো দেখি। তখন ডাক্তারবাবু বললেন, কোথায় তোমার রুগীকে রেখে আসছো? লোকটি বলল, ডাক্তারবাবু আমার পেছন পেছন আসেন। বারান্দা দিয়ে ঠক ঠক করে হেঁটে এসে বললেন, ডাক্তারবাবু ইমার্জেন্সি রুমে আমার রুগীগুলো শুয়ে আছেন। তখন ডাক্তারবাবু দরজা খুলে ভেতরে ঢুকলেন। ঢুকে কেবিনে দেখলেন যে 3টা রুগী শুয়ে আছে, এই পর্যন্ত নর্মাল ছিল। ডাক্তারবাবু যখন কাপড়টা সরালেন, তিনি পুরাই শক। এতক্ষণ যে লোকটা তাকে ইমার্জেন্সি রুমটা পর্যন্ত নিয়ে আসলো, প্রথম বেডে সেই শুয়ে আছে। তার আর সাহস হলো না যে পরের রোগীগুলোকে সে দেখবে। সে কিছুক্ষণের জন্য নিশ্চুপ হয়ে গেলেন যে এটা কি হচ্ছে তার সাথে। ডাক্তারবাবু ততক্ষণ সেখান থেকে বেরিয়ে তার রুমের দিকে চলে গেলেন। তিনি একেবারেই বাকরুদ্ধ হয়ে বসে রইলেন তার রুম। কি হচ্ছে এটা তার সাথে? তিনি একটু পরপর তার মাথায় পানি দিতে লাগলেন। সে রাতে আর তার ঘুম আসলো না। এভাবে কিছু মাস কেটে গেল। তিনি প্রায় ঘটনাটাকে ভুলেই গেলেন। তিনি মনে করলেন এমন অলৌকিক ঘটনা তো প্রায় মানুষের সাথে হয়, আর তিনি এই ঘটনাটাকে স্বপ্ন মনে করে তার তেমন গুরুত্ব দেয়নি ওই দিন। ডাক্তারবাবু ভাবলেন এটা হয়তো আমি স্বপ্নই দেখি। এভাবে কয়েকদিন কেটে গেল। সেকেন্ড টাইম যে ঘটনাটা ঘটলো ডাক্তারবাবুর সাথে, সেটা ছিল অনেকটা বিস্মিত হওয়ার মতো। প্রথম ঘটনাটা প্রায় 2 মাস পর। সেদিন ছিল অনেক বৃষ্টি। হাসপাতালের আবহাওয়াটা অস্বাভাবিক ঠান্ডা ছিল। সবাই সবার মতো ব্যস্ত, সহকর্মীরা কেউ নেই আশেপাশে। বৃষ্টির কারণে দুপুরে খাইতে যেতে পারছে না নিচে, তাই একজন কর্মচারীকে দিয়ে তার দুপুরের খাবারগুলো নিয়ে আসলো বাইরে থেকে। তিনি তখন তার হাত মুখ ধুয়ে খাবার খাচ্ছেন। এমন সময় চাদর গায়ে একটা লোক বলতেছে, মাংস লাগবে? ডাক্তারবাবু তখন না করে দিলেন মুখের উপর। তিনি তার খাবারের মনোযোগ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর আবার ডাকছেন যে মাংস লাগবে? এবার তাকাতেই লোকটি বললেন, সেদিন তো বললাম এত করে একটু সাহায্য করেন, করলেন না, আজ একটু সাহায্য করেন আমায়। ডাক্তারবাবু যখন পেছন ফিরে লোকটার দিকে তাকায়, ডাক্তারবাবু কিছুক্ষণের জন্য ফ্রিজ হয়ে পড়লেন। এটা তো ওই লোকটাই সেদিন যে ইমার্জেন্সি পর্যন্ত আমাকে নিয়ে গিয়েছিল। মুখটা এবার পরিষ্কার দেখা যাচ্ছে, চোখ দুটো রক্তবর্ণের মতো, ঠোঁটের কোণে রক্তের রেখার মতো। ডাক্তারবাবু চিৎকার করে ওঠেন, কিন্তু তার গলার স্বর দিয়ে তখন কোনো আওয়াজই বের হচ্ছিল না। সেই রাতটা তিনি নিজের চেম্বারের লাইটটা জ্বালিয়ে একটার পর একটা সিগারেট জ্বালাতেই থাকলেন। সে রাতে তিনি আর ঘুমননি। তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেললেন। তিনি ঠিক করলেন যে তিনি আর এই হাসপাতালে থাকবেন না। পরদিনও তিনি হাসপাতাল কর্তৃপক্ষকে এটা পেপার জমা দিয়ে অপেক্ষা করছেন যে পরবর্তীতে কী রিপ্লাই দেয় তারা তার জন্য। 4 ঘন্টা পর হাসপাতাল থেকে পেপার আসে। পেপারটা পেয়ে খুব চিন্তায় যে তাকে অন্য হাসপাতালে ট্রান্সফার করা হলো কিনা। পেপারটা হাতে নিয়ে খুলতেই যেন তার পায়ের নিচের মাটি সরে যায়। কি হচ্ছে এগুলো আমার সাথে?
পেপারে লেখা ছিল, ডাক্তারবাবু আপনার কাছে কত আশা নিয়ে গেলাম সাহায্যের জন্য, আপনি ফিরিয়ে দিয়েছেন। এবার তৃতীয়বার আসলাম, আর ফিরাবেন না আশা করি। ডাক্তারবাবু তৎক্ষণাৎ ফ্রিজ হয়ে গেলেন। তিনি বুঝতেই পারছেন না তার সাথে কি হচ্ছে এখন। তিনি তাড়াতাড়ি নিচে চায়ের দোকানিকে বললেন একটা কড়া করে চা বানা। তিনি ভাবছেন কি হচ্ছে এগুলা, সত্যি হচ্ছে নাকি আমি ভারসাম্যহীন হয়ে গেছি। চায়ের চুমুক দিচ্ছে আর সেই পেপারটি আবার খুলল। এবার তো আরো অবাক হয়ে গেলেন। পেপারে একটা ঠিকানা দেওয়া, একটা গ্রামের ঠিকানা। তিনি বুঝতেই পারছেন না যে ডাক্তারবাবুর সাথে এগুলো কি হচ্ছে, বারবার কে তার সাথে যোগাযোগ করতে চাচ্ছে। তিনি বুঝতে পারলেন যে ডাক্তারবাবুর সাথে বারবার যে যোগাযোগ করতে চাচ্ছে সে কারো ক্ষতি করতে চাচ্ছে না, সে একটা তথ্য দিতে চাচ্ছে। এরপর ডাক্তারবাবু চায়ের দোকানদারকে জিজ্ঞাসা করলেন, এই ঠিকানাটা কোথাকার? তিনি বললেন, এটা তো বেশি দূরে নয়, পাশের দুটো গ্রাম পরেই প্রায় 30 থেকে 40 মিনিটের পর। তারপর দিনই তিনি এই ঠিকানাটাতে পৌঁছায়। গিয়ে দেখলেন একজন মহিলা আর দুটি শিশু মাটিতে খেলা করছে। কিছু মাস প্রথম যখন লোকটা হাসপাতালে গিয়েছিলেন, তিনটি রোগীর কথা বলেছিলেন। এটা যে এই মহিলা এবং শিশু দুটিকে বুঝাতে চেয়েছেন তিনি তা বুঝতে পারে। ডাক্তারবাবু মহিলাটিকে বললেন যে আপনার স্বামী কোথায়? তিনি বললেন, আমার স্বামী কিছুদিন আগে মারা গিয়েছেন হার্ট অ্যাটাকে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন যে তিনি কি করতেন? মহিলাটা বলল, তিনি রিক্সা চালাতেন। কেন বলুন তো? ডাক্তারবাবু বললেন, না কিছু না। ডাক্তারবাবু তার এখানকার অবস্থা জানতে চাইলেন যে কিভাবে দিন কাটছে। তিনি বলতে বলতে কান্না করে দিলেন, আমাকে একা রেখে আমার স্বামী চলে গেলেন, বাচ্চাগুলোকে ঠিক মতো খাওয়াতেও পারছি না। তিনি তার দরিদ্রের কথা বলতে লাগলেন। তিনি এখন কি করে তার সংসার চালাবেন তা বুঝে উঠে পারছেন না। তখন ডাক্তারবাবু বললেন, ঠিক আছে, বিষয়টা আমি দেখছি, আমি কিছুদিন পর আবার আসবো তোমাদের দেখার জন্য। এরপর ডাক্তারবাবু ওই দিন চলে আসে। এরপর তিনি বুঝতে পারলেন চাদর মোড়ানো লোকটি কেন বারবার কোনো সাহায্যের কথা বলতে। তিনি পুরো বিষয়টা সেদিন আত্মস্থ করতে পারলেন। এরপর থেকে ডাক্তারবাবু ওই ফ্যামিলিকে 10,000 টাকা করে দিতেন। কয়েক মাস পর মহিলাটা বাড়ির পাশে ছোট একটি দোকান দেন, যা দিয়ে ওদের ফ্যামিলিটা এখন মোটামুটি সুন্দরভাবেই চলছে। তাও প্রতি মাসে ডাক্তারবাবু এখন 10,000 টাকা করে দিয়ে আসেন। ডাক্তারবাবু এই ঘটনাটা মানে কেন তাদেরকে টাকা দিয়ে যাচ্ছে এখনো এই পরিবারটাকে জানায়নি যে কেন তাদেরকে এখনো সাহায্য করে যাচ্ছে। এই ঘটনাটা কতটা সত্য বা মিথ্যা তা আমি জানি না। ঘটনার যে মানবিক দিকটা অনেক সুন্দর, যে লোকটা মারা গিয়েছে, মারা যাওয়ার পরও এখনও চিন্তা আছে যে তার ফ্যামিলিটাকে কীভাবে সুন্দর রাখতে হবে। আশা করি গল্পটি সবার ভালো লেগেছে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভুলে যাবেন না, এমন আরও ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এক টুকরো আলো ছড়িয়ে দিন একটি লাইক দিয়ে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।